এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। কেউ ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। আগের নিয়মে যে টেলিগ্রাম অ্যাকাউন্টটা খোলা যেত এখন খোলা যাচ্ছে না। তো এই টেলিগ্রাম অফিস থেকে এগুলোর নিয়ম পরিবর্তন করছে। তো কীভাবে টেলিগ্রাম অ্যাকাউন্টটা প্রপারলি খুলবেন তো সেটা আজকে দেখিয়ে দেব। তো যাদের ভিডিওটা বিন্দুমাত্র উপকার হয়ে থাকবে তারা ভিডিওটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর স্ক্রিনে যে অফারগুলো দেখতেছেন রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক, যারা কম টাকা অফার নিতে চান এবং দোকানদার বাইরে তাদের কাস্টমারকে অফার দিয়ে ভালো একটা টাকা ইনকাম করতে চান এক্সট্রা, তারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশানে টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দেবো। আর যারা ইজিলোড করেন red on red cube apps হোয়াটসঅ্যাপে নক দেন, তাদের জন্য এখানে অ্যাপসগুলো দেওয়া আছে। আর বিকাশ হাত দিয়ে ওটিপি অফানোর অ্যাপসও দেওয়া আছে। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক, একটু সময় দিন। হ্যাঁ, প্রথমে প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পরে সার্চ বারে লিখবেন টেলিগ্রাম। এটা লেখার পর এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আমরা দেখুন আপডেট তো একবার দিয়েছি, আবার আপডেট বাতায় যে যাক। এখানে আমার দেখুন ইনস্টল দেখাইতেছে। তো আমার এটা ইনস্টল করা ছিল, কারণ আপডেট দেওয়ার জন্য বলতেছে, আপডেটটা দিয়ে নিই। আপডেট, হ্যাঁ, টেলিগ্রাম আপডেট হওয়া যাওয়ার পরে আমার তো আপনাদের ইনস্টল করার পরে ওপেন লেখা আসবে, ওপেনে ক্লিক করুন। স্লো, আপনাদের যদি স্পিড ভালো থাকে মোবাইল তাহলে দ্রুত টেলিগ্রামটা ওপেন হয়ে যাবে। টেলিগ্রাম ওপেন হওয়ার পরে এরকম লেখা আসবে। তো এখানে দেখতেছেন প্লাস চিহ্ন দেওয়া আছে আর এখানে কান্ট্রি দেওয়া আছে। তো কান্ট্রি দুইভাবে দেওয়া যাবে, এক হলো 880, যে আমার বাংলাদেশের কোড, সেটা দিলে এটা সরাসরি চলে আসবে। আর যদি ভাবে না দিতে চান, এখানে দেখুন কান্ট্রি, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আমরা যেহেতু বাংলাদেশ, দেশটা আমাদের বাংলাদেশ, বাংলাদেশ এটা ক্লিক করুন। বাংলাদেশ ক্লিক করার পরে দেখুন চলে আসছে। আর আপনি আবার যে অ্যাকাউন্ট দিয়ে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে চান সেই নাম্বারটা এখানে দিবেন, 019। নাম্বারটা আমি একটু দেখিনি, একটু সময় দিন, নাম্বারটা মুখস্থ নাই। 0196340 340 79 48। এটা দেওয়ার পর এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখানে ইউজ বাটনে ক্লিক দিবেন। ইউজ বাটনে ক্লিক দেওয়ার পরে এখানে দেখুন আগে ইমেলের সাবজেক্ট আসতো না, এখন ইমেল চলে আসে। আপনি আপনার যদি ইমেল নাম্বারটা যদি ইমেল যদি মুখস্থ থাকে তাহলে এখানে ইমেলটা দিয়ে দিবেন, তো আমার দিয়ে দিবেন, আর না হলে অন্য পদ্ধতি আছে। তো আমি এখানে সাইন ইন উইথ গুগল এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দিলে একটু সহজভাবে হয়ে যায়। তো এই আপনাদের মোবাইল যদি স্পিড ভালো থাকে তাহলে কাজ হয়ে যাবে দ্রুত, আর আমার তো দ্রুত না।
সাইন ইন উইথ গুগলে ক্লিক দিবেন, দ্রুত আপনাদের অপশন চলে আসবে। আমার মোবাইল স্লো কাজ করতেছে, এই দেখুন কাজ হইতেছে। তো আপনাদের এরকম দ্রুত চলে আসবে। তো এখানে যাদের অফারগুলো প্রয়োজন হবে তারা ফেসবুক গ্রুপে জয়েন হতে পারবেন, আর যাদের 4% 8% ডিসকাউন্টে ব্যালেন্স লাগবে তারা ফেসবুক পেজে জয়েন হতে পারবেন। তারপরে যে মনে করেন আপনি আপনার জিমেল নাম্বারটা এখানে ক্লিক করে দিবেন। তো আমার যেহেতু আমি কোন এই জিমেলটা দিয়ে অ্যাড করতে চাই, তো তার উপরে ক্লিক দিবেন। আপনি আপনার জিমেলটা এখানে দিয়ে দিবেন। এটা ক্লিক দেওয়ার পরে এখানে দেখুন লেখা আছে we send an SMS with an activated code in your phone, মানে আপনার ফোন নাম্বার একটা কল যাবে।
আপনার কোডটি হলো 67976। আপনার কোডটি হলো 67976।
ভুল কোড দিয়েছি, হ্যাঁ এখন কোডটা ঠিক আছে। এবারে আপনি আপনার কোডটা দেওয়ার পরে মোবাইলে একটা কল আসবে। তো কোডটা দেওয়ার পরে আপনি আপনার যে নাম এখানে দিতে চান আপনি আপনার নাম দিবেন, আমি আমার নাম দিতেছি। এটা দেওয়ার পর এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার টেলিগ্রাম একাউন্ট খোলা হয়ে যাবে। এখন আপনি কী করবেন, প্রপারলি খুলে দেওয়া বলেছি, প্রপারলি খুলে দেব। তারপর যেখানে কী করবেন, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার আরে মোর খোদা, আরে এত স্লো কাজ করলে কীভাবে কাজ করব। তারপর এখানে আপনার প্রোফাইল লেখা আসবে, প্রোফাইলে ক্লিক করুন। এমনি আপনার টেলিগ্রাম একাউন্ট খোলা হয়ে গেছে। আরে আমার মোবাইলটা একেবারে স্লো কাজ করে। এখানে আসার পরে আপনি দেখুন করতে পারবেন। আর যদি এখানে ক্লিক দেন, এখানে দেখুন, এখানে যদি ক্লিক দেন, ক্লিক দেওয়ার পরে একটা দুই তিনবার করা লাগে। এত ডিস্টার্ব করলে ভিডিও কীভাবে করবো। এখানে আপনার ডেট, তারপর বা পার্সোনাল চ্যানেল যদি থাকে, এটা তো আমার নাম, আর কোনো কিছু যদি আপনার অ্যাড করার প্রয়োজন হয় অ্যাড করতে পারবেন। আর এখানে আমি আমার ফটোটা সিলেক্ট করব। এখানে আমার প্রোফাইলটা ফেসবুকে যে যখন খোলার পরে যা প্রোফাইল যে অ্যাড করতে হয়, তো আপনি করতে চাইলে করতে পারবেন। তো আমি একটু করি, কাজ করে কিনা দেখি নাকি স্ক্রিন। আর মনে করেন আমি এই ফটোটা সিলেক্ট করব, এখানে ক্লিক দিলাম। আরে।